আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আজকে আমরা বিশুদ্ধভাবে বাথরুমে প্রবেশের জন্য যে দোয়াটি আছে সেটা আমরা বিশুদ্ধভাবে শিখব। বাথরুমে প্রবেশের সময় এই দোয়াটি পড়া যেমনইভাবে সুন্নত, তেমনইভাবে বাথরুমে কিন্তু খুব মারাত্মক ধরনের ক্ষতিকর কিছু জিন্নাত থাকে, যারা নাকি অনাকাঙ্ক্ষিতভাবে আপনার ক্ষতি করার সম্ভাবনা থাকে। এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত যে বাথরুমে জিন্নাতরা কিন্তু অনেক সময় আপনার এই জঘন্যভাবে ক্ষতি করে থাকে। এক ব্যক্তি ইন্তেকাল করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি অবহিত করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাকে বাথরুমে দুষ্ট জিনেরা তীর নিক্ষেপ করে হত্যা করেছে। সুতরাং বাথরুমে কিন্তু খুব খারাপ খারাপ খবিস জিন থাকে, সেগুলো থেকে বাঁচার জন্য, মুক্তির জন্য কিন্তু আমাদেরকে বাথরুমে প্রবেশের দোয়াটা শিখতে হবে। এবং এই দোয়া পরে যদি আমরা ঢুকি, ইনশাআল্লাহ কখনোই আমাদেরকে বাথরুমে যে খারাপ জিন্নাত আছে এরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। দোয়া করার সাথে সাথে এরা বের হয়ে যায়, এরা কিন্তু একেবারেই আমাদেরকে ক্ষতি করার কোনো শক্তি তাদের থাকে না। সেই জন্য আমরা এই দোয়াটি শিখব। একই তো সুন্নত আদায় হবে এবং সওয়াব হবে, সাথে সাথে এই জিন্নাতদের থেকে আমরা, এদের খারাপি থেকে আমরা রক্ষা পাবো। আল্লাহ তাআলা সকলে বিশুদ্ধ শেখার তৌফিক দান করুক। তো চলুন, যেহেতু আরবি কিন্তু একটি নিয়ম নীতি রয়েছে, বিশুদ্ধের একটা ব্যাপার রয়েছে। যদি নাকি আমরা স্বাভাবিকভাবে পড়ি তাহলে কিন্তু শুদ্ধ হবে না, আর শুদ্ধ না হলে অর্থ পরিপূর্ণ হয় না, অর্থের মধ্যে ভুল হয়। এই জন্য আমরা বিশুদ্ধভাবে নিয়মকানুন সহ আজকের এই দোয়াটি শিখব। চলুন শুরু করা যাক। টয়লেটে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। দেখুন, আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, এই খারা জবর থাকলে কিন্তু এই যে এরকম খারা জবর থাকলে একালিফ টান দিয়ে পড়তে হয়। তাহলে এই আল্লাহ শব্দ এর ডাইনে জবর আসছে, এই জন্য আল্লাহ শব্দটাকে আমরা মোটা করে পড়ব। কেমন? আল্লাহ না বলে আল্লাহ। এরপর দেখেন হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, মিমের মধ্যে তাসদিদ আসছে। মিমে যদি এরকম তাসদিদ থাকে তাহলে মিমকে গুন্না করে পড়তে হয়। আল্লাহুম্মা, হামজা নুন জের ইন, এখানে নুনের মধ্যে তাসদিদ আসছে, নুনেও যদি তাসদিদ থাকে তাহলে গুন্না করে পড়তে হয়। মিম এবং নুন তাসদিদ হলেই গুন্না করে পড়তে হয়। হামজা নুন জের ইন, এরপর নুন ইয়াজের, নুন ইয়া জজমযুক্ত ইয়াকে ধরবে, নুন ইয়াজের নি, ইন্নি। এখানে দেখুন দুইটি জের একসাথে একত্রিত হয়েছে, যার জন্য এটা লম্বা দেখা যাচ্ছে। একটি জের হলো নুনের নিচে, আর জেরের পরে যে জজমযুক্ত ইয়া থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ইন্নি, শুনে শুনে আপনারা শিখে নেন। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, পেশের পরে জজমযুক্ত ওয়াও হলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। আউ, জাল পেশ দু, আউযু, বাজের বি, কাফ জবর কা, বিকা, আউযু বিকা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল, মিমজের মি, নুন লাম জবর নাল, নুন লামকে ধরবে, মিনাল, মিনাল, খ বা পেশ খুব, সাজের সি, খুবসি, মিনাল খুবসি। অনেক জায়গায় আছে বা পেশ বু, পেশের মধ্যে জজমযুক্ত মানে বার উপরে একটি পেশ রয়েছে, এখানে জজম দিছে। যাই হোক, মিনাল খুবুসি আপনারা পেশই পড়বেন বহু বচন। মিনাল খুবুসি, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, খ জবর খ, ওয়াল খ, বা আলিফ জবর বা, জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। বা ওয়াল খ বা, হামজাজের ই সাজে সি ইসি, ওয়াল খ বা ইসি। অকফের সময় অর্থাৎ আরবিতে নিয়ম হলো এক জায়গায় যে জায়গায় আমরা থামবো সেই জায়গাতে একটি সাকিন বা জজম যুক্ত ধরে মনে মনে একটি জজম ধরে উচ্চারণ করতে হয়, সেখানে জের জবর পেশ যাই থাকুক না কেন। তাহলে কি হবে? ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট অপবিত্র নর জিন ও নারী জিন থেকে আশ্রয় চাই। এই দোয়াটা যদি আমরা আল্লাহর কাছে পেশ করে বাথরুমে প্রবেশ করি, এই সমস্ত জিনদের কোনো শক্তি নাই আমাদেরকে ক্ষতি করবে। আল্লাহ তাআলা সকলকে এই বিষয়গুলো গুরুত্ব সহকারে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।